ওই যে ভণ্ড চরমুনাই, এই ভণ্ড পীরের বাবাও একজন পীর ছিলেন। উনিশশো একাত্তর সালে যখন মহান মুক্তিযুদ্ধ চলছিল, তখন আশেপাশের গ্রামের মহিলারা, মেয়েরা তার মাদ্রাসায় সুরক্ষার জন্য গিয়েছিল। তখন এই ভণ্ড পীর, এই রাজাকার, তিনি আমাদের মা বোনদের গনিমতের মাল হিসেবে তিনি পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল। আজকে তারই তারই পুত্র বলেছে বঙ্গবন্ধুর ভাস্কর্যকে তিনি বুড়িগঙ্গায় ফেলাবেন। সংগ্রামী উপস্থিতি, এই বাংলার তিরিশ লক্ষ মানুষের রক্তে বিধৌত এই মাটি রয়েছে। আজকে বঙ্গবন্ধুর জন্য আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনতার যে স্বাদ আমরা গ্রহণ করছি।